ওয়াও, এটার দোপাট্টাটা সবাই আরো বেশি পছন্দ করে। এত সুন্দর একটা ড্রেস আর প্রাইসটা এত কম। ড্রেসটা পরলে এটাকে কিন্তু আপনার পুরো একটা মানে লুক দিতেছে কি যে ড্রেসটার দাম হবে নিশ্চয়ই ছয় হাজার সাত হাজার টাকা, তাই না? পাকিস্তানি যে ড্রেসগুলো আছে না সাত হাজার আট হাজার টাকা দাম, ওই ড্রেসগুলোর মতো এটা লুক দিতেছে। বাট এই ড্রেসটা আপনি এত কম প্রাইসে পেয়ে যাবেন। ড্রেসটা দেখতে এত সুন্দর বাট প্রাইসটা এত কম। সো সবাই চলেন এটার এটার কোয়ালিটি ফিনিশিং সবকিছু আপনি দেখে নেবেন। অনেক জোস একটা ড্রেস। এইটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর। ফ্যাব্রিকটা হচ্ছে যে আপনার অর্গানজা মাসলিনের মধ্যে, একদম পিওর অর্গানজা, এটা পিওর অর্গানজা, যেটাকে অর্গানজা মাসলিন বলে। খুবই সুন্দর এটা দেখেন। ওয়াও, জোস একটা ড্রেস, এমব্রয়ডারির সাথে এইরকম করে ছোট ছোট জিরো সিকোয়েন্সের কাজ করা, ওয়াটার কালারের, আপনারা বুঝতে পারতেছেন কিনা জিরো সিকোয়েন্স গুলা কিন্তু চিকচিক চিকচিক করতেছে। এন্ড এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। এন্ড আপনার সবচেয়ে সুবিধাজনক হলো এই ড্রেসের ইনারের কাপড় কিনতে আপনাকে অন্য কোথাও যাইতে হবে না, কারণ আমরা আপনাকে এটা ফোর পিস দিচ্ছি সালোয়ার এবং ইনারের কাপড় সহ। সালোয়ার এবং ইনারের কাপড় সহ আমরা এটা আপনাকে ফোর পিস ড্রেস দিচ্ছি। ওকে, ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। এটা আমি ইনারটা সহ ধরলাম এই কারণে যেন আপনি এটার ইয়াটা বুঝতে পারেন যে কালারটা কি আসবে, এটা বানানোর পরে কালারটা কি আসবে, এই জন্য আমি ইনারটা সহ ধরলাম। এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু এইরকম করে এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। একদম ঈদের জন্য আপনি এটা নিতে পারেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস ড্রেস। হ্যাঁ, আপনি যাকে গিফট করবেন সেও খুশি হয়ে যাবে। আর এইরকম ড্রেস আপনি ড্রেসের ফিনিশিং কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। এইরকম ড্রেস চ্যালেঞ্জিং প্রাইসে, এত কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। কারো যদি এইটা ভালো লাগে সেইটাকে স্ক্রিনশট নেন। এরপর আমি আমারটা দেখাই দিব। ওকে, সো এইটা হচ্ছে আপনি দোপাট্টাটার ফিনিশিংটা দেখেন, দোপাট্টার ফিনিশিং দেখেন কি সুন্দর। হ্যাঁ, পুরো দোপাট্টাটা এরকম করে কাজ করা আছে। এইবার আসেন দেখেন ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক বেশি সুন্দর। This is your beautiful Daman portion. And এই ড্রেসটা আপনি পাচ্ছেন কত টাকায়? ওকে, সো আমি এবার যেটা করব, আমার পরাটা আমি একটু দেখাই দিব আপনাদেরকে। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। এই এইটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি, এটা তো আমি পরেই আছি। এই ড্রেসের বডি আপনি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন, ফিফটি ফোর প্লাস, লম্বা ফর্টি এইট এক্স্যাক্টলি। এটা হচ্ছে আমার পরাটা। আপনি ড্রেসের নেক থেকে শুরু করে এই যে দেখেন নেকটা আপনি আপনার মতো করে ডিজাইন করে বানাইতে পারেন। ড্রেসের দামান পোর্শনটা দেখেন, wow, this is beautiful, you know, this is really really beautiful.
As you can see, wow, মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে আপনার ফোর পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। আপনার আলাদা করে কিন্তু আর কোনো ইনারের কাপড় কেনা লাগতেছে না। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র আনবিলিভেবল প্রাইস। এই ড্রেসটা আপনি নেবেন আমাদের একদম শুধুমাত্র কত টাকায় দিচ্ছি? Discount price, super discount price.
বাইশশো আশি।
এটা কিন্তু সাড়ে তিন হাজারের নিচে কিনতে পারবেন না। আমরা এটাকে Offer প্রাইসে দিচ্ছি বাইশশো আশি টাকায়। অনলি বাইশশো আশি টাকায় নিবেন এই ড্রেস। বাইশশো আশি টাকায় এই ড্রেস নিবেন। ড্রেসটা পরলে কিন্তু মনে হয় যে অনেক দামি একটা ড্রেস, তাই না? বাট এটা আপনি নিবেন অনলি বাইশশো আশি টাকার Offer প্রাইসে। ড্রেসের দোপাট্টার টার্সেল গুলাও কিন্তু খুবই সুন্দর, দেখেন দোপাট্টার টার্সেল গুলো অনেক সুন্দর। সো এই যে ড্রেসটা যার লাগতেছে বাইশশো আশি টাকায়, এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ওকে?